শুধু ভার্সনটাই বলছে, কিন্তু আসল মেশিন কোনটা বা কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন সেটা কিন্তু আপনাদের বলে না, দেখায়ও না। আমি আপনাদের আজকে দেখিয়ে দিলাম যে কোনটা আসল কোনটা ভেজাল। আপনারা বাজারে অনেক ধরনের রাইস মিল পাবেন, 2 মাথা পাবেন, 3 মাথা পাবেন, 4 মাথা পাবেন এবং বিভিন্ন ভার্সন পাবেন 28, 30, 40, 42, 50, 100। এবং সেই সাথে এই মেশিনের উপরে ঘোড়াও পাবেন, এক ঘোড়া পাবেন, 2 ঘোড়া পাবেন। তো এত কিছুর ভিড়ে আপনি আসলে কি করে চিনবেন বা কি করে বুঝবেন যে আপনি সঠিক মেশিন কিনছেন কি না? তো আজকে আমি আপনাদের সেই বিষয়টাই দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা আপনাদের দেখাবো, আপনারা দেখছেন যে এখানে একটি ঘোড়া এবং এই একটি ঘোড়ার পাশেই দেখছেন এখানে চায়না লোগো আছে, এই একটা এই একটা। আপনার সহজে চেনার উপায় হলো একটা ঘোড়ার পাশেই আপনার চায়না লোগো পাবেন দুটো। আমি আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হলো এই মেশিনের এখানে যে আপনার ক্যাটালগ আছে বা একটা স্টিকার আছে, সেই স্টিকারে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লোগো আছে, এটা কিন্তু চায়না এবং দুই পাশে কিন্তু উপরে পাতার মতো আছে বা আইডেন্টিফাই করার মতো একটা আপনার লোগো। এই লোগো দেখেও কিন্তু এই মেশিনটা আইডেন্টিফাই করতে পারবেন অরিজিনাল এবং ভালো। তারপরে আপনারা আর একটা বিষয় দেখবেন, তো আপনাদের আমি এটা দেখাচ্ছি যে এই হপারটা কতটুকু আছে, দেখতে পাচ্ছেন এখানে 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি আছে, এদিকে 15.5 ইঞ্চি, এদিকেও 15.5 ইঞ্চি স্কোয়ারে, এদিকেও যা আছে ওইদিকেও তাই আছে, 15.5 ইঞ্চি স্কোয়ারে আছে। এবং এটাও কিন্তু আছে ভিউয়ার্স 15.5 ইঞ্চি, এদিকেও কিন্তু আপনারা 15.5 পাবেন, এটাও কিন্তু 15.5 ইঞ্চি স্কোয়ার আছে। তো এই বিষয়গুলো দেখে ইনশিওর হয়ে তারপরে আপনারা মেশিন কিনবেন। অনেক অসাধু ব্যবসায়ী আছে যে অল্প দামে অল্পভাবে সেম করে মেশিন নিয়ে আসবে, কিন্তু ওর কার্যকরিতা বা কার্যক্রম সমান পাবেন না। তো এই জন্যই আপনাদের এই জিনিসটা দেখালাম, যাতে আপনারা বাজারে গিয়ে 2 মাথা, 3 মাথা, 4 মাথা যে সমস্ত মেশিন কিনবেন না কেন, ওই মেশিন কিনে যাতে না ঠকেন বা না প্রতারিত হন। প্রতারিত হওয়ার আগেই সাবধান হন। আপনারা বাজারে ভার্সনে ভিড়ে আসল নকল মেশিন যাচাই করে কিনুন, কারণ আপনারা দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ভার্সন নামে বাজারে মার্কেটিং করতেছে, কিন্তু শুধু ভার্সনটাই বলছে, কিন্তু আসল মেশিন কোনটা বা কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন সেটা কিন্তু আপনাদের বলে না, দেখায়ও না। আমি আপনাদের আজকে দেখিয়ে দিলাম যে কোনটা আসল, কোনটা ভেজাল, কোনটা নকল। এই জিনিসগুলো আপনারা দেখে বুঝে নিজেরাই ডিসিশন নেবেন যে কোন মেশিন কিনবেন, ভার্সন কিনবেন না ভালো মেশিন কিনবেন। ভালো মেশিন কিনতে চাইলে এই সমস্ত জিনিস খুঁটিনাটি বিষয়গুলো আপনারা দেখে ইনশিওর হয়ে তারপরে কিনবেন।